4 নম্বর দাবি হলো, এই স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী লীগের খুন, দুর্নীতি, রাহাজানি, লুটপাট এবং বিশেষ করে গণহত্যার দৃশ্য।
জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন সহ ৫ দফার দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী চাটখিল উপজেলা পৌর শাখার আয়োজনে বিক্ষোভ মিছিল ও সংক্ষিপ্ত সভার আয়োজন করা হয়েছে। নোয়াখালী জেলার চাটখিল উপজেলার আলিয়া মাদ্রাসা মাঠে ২৬ সেপ্টেম্বর শুক্রবার বিকেলে জামায়াত নেতা মাওলানা রাকিব উদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলার শুরা সদস্য ও চাটখিল সোনাইমুড়ি আসনের জামাতের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা সাইফুল্লাহ। আরও বক্তব্য রাখেন উপজেলা আমির ও সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মহিউদ্দিন হাসান, উপজেলা নায়েবে আমির মাওলানা ওমর ফারুক, পৌর আমির মাওলানা আক্তার হোসেন, ছাত্র শিবিরের জেলা শিবিরের প্রকাশনা সম্পাদক আব্দুর রহিম ও ইয়াসিন আরাফাত। বক্তারা তাদের বক্তব্যে বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদাবাজির দল নয়। ইতিমধ্যে ডাকসু ও জাকসু নির্বাচনে বড় দলকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। আগামীতে ভোটের পরিবেশ থাকলে আগামী সংসদ হবে কোরআনের সংসদ ও বাংলাদেশ জামাত ইসলামের সংসদ।
ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত আমাদের আজকের এই প্রোগ্রামের সম্মানিত সঞ্চালক উপস্থিত হয়েছেন উপজেলার সম্মানিত আমির জননেতা মাওলানা মহিউদ্দিন হাসান উপস্থিত রয়েছে। মেলা পর্যন্ত নির্বাচন জামাত ইসলামী এই ব্যাপারে অন্তত অনড় অবিচল থাকবে ইনশাআল্লাহ। প্রাণ প্রিয় ভাইয়েরা, আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যে বিজয় শুরু হয়ে গেছে। DHAKA বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিরন্তর বিজয়ের মাধ্যমে এই জাতি তাদেরকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। এই জাতি আর চাঁদাবাজদেরকে দেখতে চায় না, এই জাতি সন্ত্রাস পছন্দ করে না, এই জাতি আর টেন্ডারবাজি দেখতে চায় না। এই দেশবাসী শান্তি চায়, এই দেশের মানুষ নিরাপত্তা চায়, এই দেশের মানুষ তাদের অধিকার চায়, নারীরা তাদের মর্যাদা চায়, শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার পেতে চায়।
তথ্যচিত্রে ইমরান হোসেন সোহাগ, Channel HD24, Noakhali.